আল্লাহর বয় তারা এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয়

দু চোখের নদী যেন বই চল নারে হাচানি যতই আসুক চল নারে হাসানি যতই আসুক পেছনে পিড়েও তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর বয়। তারা পথ ভুলে যায় না আল্লাহর কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না তিনটায়ের পথে যারাও বিচল তারা আল্লাহর প্রিয়জন বাতিলের কাছে যারা হার মানে না নাগ্রাম কে যায় মর পতে যারাও বিচল আর আল্লাহর পিও জন বাতিলহর কাছে যারা হার মানে না সংগ্রাম করে যা দিত সঙ্গীন হেরার আলুতে যাই দই রঙিন হাতে আল কোরআনের দিত সঙ্গীন সত্যের পথে যারা নিবেদিত প্রাণ সত্যের পথে যারা নিবেদিত প্রাণ শত্রুকে কবু বই পায় না যাদের হৃদয় আছে আল্লাহর বয় তারা কব ভুলে যাই না আল্লাহর রূপেন এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো কিছু চাই না কারো কাছে কোনো বেরিয়েছে